উপরের দিকে তাকান, আপনি একা নন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে আছে। যে ব্যক্তি মন থেকে কাজ করতে পারে না, তার কাছে সাফল্য অর্জন শুধুমাত্র আনন্দহীন, কিছু সময় পর সেটা তিক্ত হয়ে যায়। আমি সুদর্শন নই, কিন্তু আমি তাদের জন্য আমার হাতটা বাড়িয়ে দিতে পারি যাদের আমাকে প্রয়োজন। মানুষের সৌন্দর্য থাকে মনে, মুখে নয়। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারবে। আর এই অভ্যাস নিশ্চিত তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। ঈশ্বর তাদেরকেই সাহায্য করেন যারা কঠোর পরিশ্রম করে এবং চেষ্টা করে। নানা রকম চিন্তা উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে। যে পথে কেউ যায়নি সেই পথে এগোতে হবে। অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই তবেই সফল হতে হবে। জীবনে কঠিন বাধাগুলি আসে তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে থাকা ক্ষমতাকে যাচাই করতে। তুমিও দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। যে মানুষগুলো বলে তুমি পারবে না, এটা তোমার দ্বারা হবে না, হ্যাঁ, সেই মানুষগুলিই ভয় পায় যে তুমি এটা করে দেখাতে পারো। উপরের দিকে তাকিয়ে দেখো, এই গোটা মহাবিশ্ব পুরো আমাদের বন্ধুসুলভ। যারা পরিশ্রম করে, চেষ্টা করে, তাদের সাফল্য দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। একটা আবিষ্কার করলাম, সব থেকে দ্রুত গতিতে শেষ হয়ে যায় সিগারেট বিড়ি। আমি অবাক হয়ে ভাবতাম, গরিব মানুষ তাদের কষ্টে উপার্জিত অর্থ এভাবেই শেষ করে দেয়। বিজয়ী হওয়ার সর্ব উত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা। যখন তুমি স্বাভাবিক ও সন্দেহমুক্ত থাকো, তখন তুমি ভালো ফলাফল করতে পারবে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার থেকে চাকরিদাতা হওয়া প্রয়োজন। গভীর দুঃখ ও অত্যাধিক আনন্দ, এই দুটি থেকেই কবিতার জন্ম হয়। আমাদের সকলের সমান মেধা নেই, তাই আমাদের সকলেরই সুযোগ রয়েছে প্রতিভার বিকাশ ঘটানো। উৎকর্ষ হলো একটি চলমান প্রক্রিয়া, এটি কখনো আবশ্যিক নয়।
সমস্যা হলে কখনো ভয় পাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ের কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছে। সমস্যাকে কখনো তোমার উপরে চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে এটা দেখো যে স্বপ্ন পূরণের তুমি কতটা কাছে চলে এসেছো। ঘোড়া ও পাখি কখনো অসুখী নয়, কারণ তারা কখনো অপর ঘোড়া বা অপর পাখিকে সুখী করার চেষ্টা করে না। যে ভালো শিক্ষার্থী সে প্রশ্ন করতে পারে, শিক্ষার্থীদের প্রশ্ন করতে দিতে হবে। যা তুমি ভাবছো, চিন্তা করছো, ভবিষ্যতে তুমি সেই রকমই হবে। যদি তোমার সব কিছু শেষ হয়ে যায়, ভেঙে পড়ো না। মনে রাখবে, END and শব্দের আরেকটি অর্থ আছে, এন্ড ফর নেভার ডাইস, অর্থাৎ প্রচেষ্টার কখনো মৃত্যু নেই।